আসসালামু আলাইকুম Bandhura, কেমন আছেন? Bandhura, যাদের মানে লিঙ্গ খুব দুর্বল, শক্ত হয় না এবং যাদের মানে শীঘ্রপতন হয়ে যায়, তো এই এবং যাদের সহবাস করে আনন্দ পায় না, মজা পায় না, তাদের জন্য আমি একটি স্পেশাল ওষুধ তৈরি করেছি। 32টা জড়িবটি দিয়ে তৈরি করেছি ওষুধটা, হ্যাঁ, পাউডার তৈরি করছি। তো এই ওষুধটা আমি সর্বপ্রথম পাঠাচ্ছি স্পেন পাঠাচ্ছি। স্পেনের এক ভাই আছে, আমি নাম করব না, তিনি দেখেন, তিনাকে আমি একবার ওষুধ পাঠাইলাম, স্পেনে যত কটা মাল গিয়েছে সব কটা ফেরত চলে আসছে। কি খবিস, ওখানকার যেই পোস্টম্যান আছে খুব খবিসের মালগুলো ওদেরকে দেয় না, আমাকে রিটার্ন করে দেয়। এর জন্য তার একটা বন্ধু আমাদের ইন্ডিয়ান, সে এসেছে, দেশে এসেছে, তা আমি এখন তাকে পাঠাবো দার্জিলিং, এটা পাঠাবো, সে দার্জিলিং থেকে এটা পাঠাবো, তার কাছে যাবে, সে এটা নিয়ে ওই স্পেন যাবে, ঠিক আছে। তো এই ব্যাপার। তো আমি এর মধ্যে কি করছি, 4 পিস, হ্যাঁ, আমি ওর নাম কিন্তু নবযৌবনই দিয়েছি, নবযৌবন পাউডার দিয়েছি, কিন্তু আগের নবযৌবন থেকে এটা উন্নত। আগেরটা তৈরি করতাম 16-17টা জড়িবটি দিয়ে, আর এটা 32টা জড়িবটি দিয়ে তৈরি করেছি। এমন আপনি নাই যে এর মধ্যে নাই, হ্যাঁ, সব কিছু ওর মধ্যে আছে। হ্যাঁ, যেরকম আছে আপনার অশ্বগন্ধা আছে, তারপর আপনার এই শতাবরী আছে, হ্যাঁ, তারপরে আপনার সফেদ মুসলি আছে, ইত্যাদি অসংখ্য জিনিস আছে এর মধ্যে। তারপরে কুচ বীজ আছে, কুচ আলকুশির বীজ, হ্যাঁ, এরকম অসংখ্য জিনিস আছে আপনার, এ দিয়ে আমি তৈরি করছি। আর এটা এত সুন্দর জিনিস, এটা কি করবেন আপনার, আমি এটা তিনাকে 4 পিস দিলাম, ঠিক আছে, 4 পিস দিয়েছি, 4 পিস দিয়েছি। আর তিনাকে আমি 3 পিস ইয়া দিলাম, তেল দিয়েছি, তেলটা, হ্যাঁ, মালিশের তেল। ভাই এই ওষুধটা খাবেন আর তেলটা মালিশ করবেন, ঠিক আছে। যাদের লিঙ্গে উঠে না, শক্ত হয় না, দুর্বল হয়ে গেছে একেবারে, ইনশাল্লাহ তেলটা মালিশ করবেন আর এই ওষুধটা খাবেন। তাহলে কি করবেন দেখবেন আপনি অল্প দিনের মধ্যে আপনার লিঙ্গটা আবার শক্ত হবে, পাথর লোহার মতন শক্ত হয়ে যাবে ইনশাল্লাহ, সহবাস উপযোগ্য হয়ে যাবে, ঠিক আছে, এই ব্যাপার। আর একটা কথা বলি, অনেক মানুষ আছে যাদের শরীরের মধ্যে রক্ত খুব কম, রক্ত যদি আপনার কম থাকে শরীরের মধ্যে, রক্ত বাড়ানোর চেষ্টা করুন শরীরের মধ্যে, ঠিক আছে। কারণ রক্ত কম হলে কিন্তু লিঙ্গ এরকম মানে ইয়া হইতেছে না, শক্ত হইতেছে না, উঠতে চায় না। এর জন্য রক্ত যাতে আপনার বেশি হয় শরীরে সেরকম ব্যবস্থা করবেন। যাই হোক, আমি যে এটা তৈরি করছি এই পাউডারটা, আলহামদুলিল্লাহ এটা খেলে আপনার রক্ত, শরীরের মধ্যে রক্ত তৈরি হবে, ঠিক আছে, রক্ত তৈরি হবে এবং শরীর হৃষ্টপুষ্ট হবে। এর মধ্যে অসংখ্য আমি এরকম মানে খুব শক্তিশালী জড়িবটি দিয়ে তৈরি করছি ওষুধটা, ঠিক আছে Bandhura.
তো এইটার দাম মাত্র কত হচ্ছে? এটার দাম হচ্ছে আপনার 3000 টাকা দাম হচ্ছে। 4 পিস দিলাম, এক পিসের দাম 700 টাকা, 3 7 28, আর 3 পিস তেলের দাম 150 টাকা, তার মানে 50 টাকা। এবার দেখেন আমাকে পার্সেলটা তৈরি করতে এটা তো 50 টাকা খরচা আছে, তার মানে 3000 টাকা। ঠিক আছে বন্ধুরা, এবার যারা দেশের ভিতরে এবার আপনারা কী করবেন আমি বলে দিচ্ছি। আপনার পাউডারটা নিয়ে কি করবেন, 1 কেজি মধু কিনবেন, 1 কেজি মধু কিনবেন, 500 কী কিনবেন আপনার ঘি কিনবেন, খাঁটি ঘি। এবার মধুটা কি করবেন, চেষ্টা করবেন মধু 1.5 কেজি কিনতে, 1.5 থেকে 2 কেজি মধু কিনে নেবেন, ঠিক আছে, খাঁটি মধু ভাই। কিনে কি করবেন, একটা বড় জায়গায় আপনার ডালবেন, ঢেলে আপনার 500 থেকে 1 কেজি যদি পারেন ঘি, খাঁটি ঘিটা কি করবেন মধুতে ঢেলে একদম মিশিয়ে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন। তারপর আপনার কি করবেন, এই পাউডারটা অল্প অল্প দিবেন আর এভাবে নাড়তে থাকবেন, নেড়ে নেড়ে সমস্ত হালুয়া তৈরি করে নেবেন একেবারে। কিন্তু খবরদার গরম করবেন না, মধু গরম করবেন না, কোনো কিছু গরম করবেন না, ঠান্ডা অবস্থায় আপনাকে হালুয়া তৈরি করতে হবে, ঠিক আছে। যদি আপনার শিরা দিয়ে চিনির শিরা গরম করলেন, গরম করে তাতে যদি আপনি হালুয়া করেন সেটাও করতে পারবেন। কিন্তু ভাই আপনি শিরাটা যখন তৈরি হয়ে যাবে তখন সেটা 1 কাপ 2-3 ঘন্টা ঠান্ডা করবেন। ঠান্ডা করার পর তারপর আপনি কি করবেন, এই পাউডারটা দিয়ে এভাবে আপনি হালুয়া তৈরি করবেন, ঠিক আছে। করে প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ খাবেন। 1 চামচ যদি গরুর দুধ পান, দুধের সঙ্গে খেলে খুব ভালো হয়, ঠিক আছে। 1 চামচ মুখে দিবেন, দিয়ে নাড়তে থাকবেন, আর আপনার গরুর দুধ থাকলে 1 গ্লাস খেয়ে নেবেন ইনশাল্লাহ। আপনি দেখবেন আপনার শরীরের মধ্যে কেমন যৌবন শক্তি চলে আসে, নতুন যৌবন তৈরি হবে ইনশাল্লাহ শরীরের মধ্যে, ঠিক আছে। তবে ভাই পেটের মধ্যে কৃমি থাকলে হবে না, কৃমি থাকলে আপনার রস সমস্ত চুষে খেয়ে নেবে, আপনি বুঝতে পারবেন না, ওষুধের উপকারিতা বুঝতে পারবেন না। এই জন্য পেটে কৃমি থাকলে কৃমির চিকিৎসা আগে করবেন, কৃমিগুলো মেরে দিবেন, ঠিক আছে, কৃমি মেরে দিবেন। আর যাতে রক্ত আপনার নষ্ট না হয়, এমন রোগ যাতে না হয় সেটা লক্ষ্য রাখবেন, আর শরীরে রক্ত বাড়ানোর চেষ্টা করবেন। তাহলে এই ওষুধ খেলে, আর যে আমি 3 পিস আপনাকে ইয়ে দিব, মালিশ দিব, তেল দিব, সেটা আপনি মালিশ করবেন, দেখবেন আপনার লিঙ্গ লোহার মতন শক্ত হবে। আর ইনশাল্লাহ আপনি দেখবেন আপনার সময় এত বেড়ে যাবে, এত বেড়ে যাবে যে আপনি কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ। আপনার সময় বেড়ে যাবে, আর শরীরের মধ্যে আপনার খুব সুন্দর চেহারা হয়ে যাবে, আপনার চেহারা সুন্দর হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ। আপনার চেহারা চামড়াও সুন্দর হয়ে যাবে এই ওষুধটা খেলে। তো আপনি যদি এই 4 পিস নিয়ে আপনি যদি হালুয়া তৈরি করেন, মোটামুটি আপনার 2.5 কেজির মতন হালুয়া তৈরি হয়ে যাবে, 2.5 কেজি। এটা আপনার মোটামুটি 3 মাস খাবেন। 3 মাস যদি খেতে পারেন বাস, আপনাকে আর অন্য কোনো ওষুধের দরকার হবে না ভাই। তো মাত্র 3000 টাকা। এবার যারা বিদেশে নেবেন আপনাদেরকে দুটো নিতে হবে, দুটো প্যাকেট নিতে হবে। হয়তো আপনার একটা প্যাকেট আপনার একটা বন্ধুর জন্য একটা প্যাকেট, দুইটা প্যাকেট নেবেন। কারণ আমি 3000 টাকার মাল নিয়ে আমি এখান থেকে কাটোয়া যেতে পারবো না। বিদেশে পাঠাতে হলে কমসে কম 2 প্যাকেট নিতে হবে একসঙ্গে। 2 প্যাকেটের দাম 6000 টাকা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা।
তো 6000 টাকা হচ্ছে, আপনারা যে কোনো দেশে নেবেন, 2 প্যাকেটের নিচে অর্ডার দিতে পারবেন না, কারণ একটা 3000 টাকার মাল নিয়ে আমি যাব কাটোয়া, যাব কাটোয়া এখান থেকে 2.5 ঘন্টা, হ্যাঁ বুঝতে পারছেন, আসা যাওয়া 2.5 ঘন্টা লাগে, 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগে। তা আমার কত তেল পুড়বে, হ্যাঁ মোটরসাইকেল কত তেল পুড়ে যে আমার কী লাভ হবে, কিছু লাভ হবে না। এর জন্য কমসে কম 2 প্যাকেটের নিচে অর্ডার দেবেন না। মাত্র 3000 টাকায় আপনার সম্পূর্ণ আপনার যৌবন শক্তি ইনশাল্লাহ আবার নতুন করে ফিরে আসবে। ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপার। তো আপনারা যে কোনো দেশ থেকে অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ, অর্ডার দিলে আমি মাল ইনশাল্লাহ পাঠিয়ে দিব। তবে ভাই 2 প্যাকেটের নিচে অর্ডার দিবেন না, 2 প্যাকেটের দাম মাত্র 6000 টাকা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার, ইনশাল্লাহ আপনারা যে কোনো দেশে বলবেন পাঠিয়ে দিব, অসুবিধা হবে না। রাখলাম বন্ধুরা এই ভিডিওটা, হ্যাঁ এখন শেষ করলাম। ইনশাল্লাহ ইনশাল্লাহ মানে খাঁটি জড়িবুটি দিয়ে আমি তৈরি করছি, একেবারে খাঁটি জড়িবুটি দিয়ে তৈরি করছি ইনশাল্লাহ, গ্যারান্টিতে কাজ হচ্ছে। আমি 2-3 দিন ব্যবহার করেছি, তো আমি আস্তে আস্তে দেখছি। কিন্তু ভাই আপনি মোটামুটি 2 মাস 40 দিন থেকে নিয়ে 2 মাস তো অবশ্যই খেতে হবে, তাহলে পুরো এই একটা ফায়দা পাবেন। আর আপনি এই চার পিস যে ইয়ে আছে আপনার পাউডার করতে আছে, ওই পাউডার দিয়ে আপনি একেবারে কী করবেন, খাঁটি মধু আর ঘি দিয়ে, হ্যাঁ 1.5 থেকে 2 কেজি মধু নেবেন, আর আপনার 500 থেকে 1 কেজি ঘি, খাঁটি ঘি কিনে মধুর সঙ্গে একদম ফাইল করবেন, ভালো করে ঘেটে মিশিয়ে তারপরে আপনি এই পাউডারটা দিয়ে কী করবেন, হালুয়া তৈরি করবেন। দেখবেন আপনার শরীরে কেমন শক্তি হয়, আপনি নিজেই অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর দেখেন আমার কাছে 2 নম্বরই নাই ভাই, ভাই আমি 2 নম্বরই আমার কাছে নাই ভাই। মানুষের সময় এবং টাকার বিশাল দাম, আমি যদি তা অপচয় করি তাহলে আল্লাহর কাছে জবাব লাগবে ভাই, আল্লাহকে ভয় করি ভাই। এই জন্য একদম খাঁটি জিনিস যদি নিতে চান আমার কাছে নিতে হবে, খাঁটি জিনিস একেবারে। কারণ আমার বাড়িতে মেশিন আছে, আমি মেশিন দিয়ে নিজে পেশাই করি, সমস্ত জড়িবুটি আমি নিজে পেশাই করে নিজে এ সমস্ত তৈরি করি। এর জন্য আমার কাছে একদম খাঁটি জিনিস পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখানে রাখলাম, আপনারা খাওয়ার পর আপনারা সবাই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন কাজ হচ্ছে ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, সবাই কমেন্ট করবেন কিন্তু যে হ্যাঁ জিনিসটা আমি খাচ্ছি আমার এমন কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো মাত্র 3000 টাকার মধ্যে আপনার হারানো যৌবন আবার নতুন করে ফিরে পাবেন, এবং এত মানে দামি দামি জড়িবুটি দিয়ে তৈরি করছি আর এত সস্তায় দিচ্ছি, এমন কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, এত সস্তায় কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, শুধু আমার কাছে। তো 3000 টাকায় আপনার নতুনভাবে যৌবন ফিরে পেতে পারবেন ইনশাল্লাহ এই ওষুধটা খাওয়ার পর। তো আপনারা যারা যারা এই ওষুধটা নিতে চাবেন ইনশাল্লাহ, আমি দেখেন আমি প্রথমে আমার ফোন নম্বর দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেই কোনো দেশ থেকে অর্ডার দিবেন তো আমার অ্যাকাউন্ট নম্বর দিব, তাতে পয়সা পাঠিয়ে দিবেন। আমি আর একটা কথা বলি, হ্যাঁ আপনারা যারা নেবেন তার কিন্তু 1000 টাকা 1000 টাকা আপনাকে আলাদা দিতে হবে, কুরিয়ার খরচ কিন্তু আলাদা লাগবে, ঠিক আছে বন্ধুরা। আর আপনি দুই প্যাকেট একসঙ্গে নেন তাহলে মনে হয় 1500 টাকার মধ্যে চলে যাবে, তাহলে 500 টাকা আপনার বেঁচে যাবে, ঠিক আছে। দুই প্যাকেট একসঙ্গে নিলে কী হবে, আপনার 1500 টাকার মধ্যে চলে যাবে, এই ব্যাপার। তো কুরিয়ার খরচা আপনার অনেক কমে যাবে, 500 টাকা কমে যাবে। তা দুই প্যাকেটে অর্ডার দিবেন, ইনশাআল্লাহ আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। রাখলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।